আছে পাশের বাড়িতে থাকে। এই লুকটা আমার কেমন লাগছে, বান্ধবী আসছে দুজন করব। তা বন্ধুরা নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি কেন কালকে যেহেতু হোলি, তাই একটু কটা হোলি রিল করব, হোলির ভিডিও করব, তার জন্য এই সাজেছি। আর এই লুকটা আমার কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, কেমন হয়েছে শাড়ি পরাটা, সাজগোজটা। আর এখন আমি রঙগুলো ঢেলে নেবো একটু।
দশ টাকার আমি খেলবো না বলবি এটা।
রঙগুলো তৈরি করে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি মানে বন্ধুরা এই যে প্লেটে ঢেলে সাজিয়ে নিচ্ছি। এই যে রং তৈরি হয়ে গেছে, আর এই রং নিয়ে আমি এখন রং মানে খেলতে যাব। আর আমার সাথে একটা মানে পাশে বাড়ি একটা বান্ধবী আসছে, দুজনে মিলে আমরা কটা রঙের ভিডিও বানাবো। আর তোমরা সাথে থাকো। আর প্লিজ যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আছে পাশের বাড়িতে থাকে এই বান্ধবীটা, আর আমি মিলে ভিডিওটা মানে করব, তার জন্য ওকে ডেকে নিয়ে এসেছি। তা ওকেও বলেছি সাদা শাড়ি পরে আসতে, ও সাদা শাড়ি পরে এসছে, মানে সাদা লাল পাড়, আমিও সাদা লাল পাড় শাড়ি পরে এসেছি। ছেলে দেখো রং মেখে ভূত হয়ে রয়েছে। আর দেখো আমাদের আমরা রেডি হয়ে গেছি, এই যে আমরা ইয়ে করবো বলে রেডি হয়ে গেছি, রিল বানাতে যাবো ছাদে। তো চলো তোমরাও চলো, আমরা এখন ছাদে যাচ্ছি। রোদ্দুরের মধ্যে ভিডিও করতে, দেখি কতটা রোদ ছাওয়ার দিকে আছে নাকি। এই যে এদিকটা একটু ছাওয়া আছে।
রঙগুলো নিয়ে নাও এখানে বসে। জায়গাটা একটু ঝাড় দিয়ে দিলে ভালো হতো, জানো? একটু ঝাড় দিয়ে দিই, না শাড়িটা নোংরা হয়ে যাবে।
আরে বসতে পারছি না তো একটু।
তালা দিয়ে আছি। চাবি কই? চাবি ওই যে এই ফুল গাছের কি? আগে ফুল গাছটা ছিল না, ভালো।
হ্যাঁ, এটা দিলে ভালো হতো, নিয়ে রেখে এসেছি আমি, হাত দিয়ে দিলে মোটা হয়ে যাবে।
আমাকে দেয় না।
হ্যাঁ, তারপর গাছের ডাল টাল নিয়ে আমি তোমাকে করে দিচ্ছি, তুমি আমাকে করে দেবো। হ্যাঁ, এটা ধর তো, এরকম করেই ধরে রাখ,
ওখানেও কুড়ি টাকা শ। ধরবি না, আমাকে শেষ খেয়ে ফেলেছে।
হালকা করে দিয়ে দাও। পাশেই
এলাকা আমারটা জ্বলছে।
হচ্ছে না, বারবার ঘষা দিলে হবে না,
না না হয়েছে।
আরেকবার দেও।
পাকিস্তান ইন্ডিয়া সব
আমি তোমার ছেলেকে দিয়ে ধরাবো, ঠিক আছে।
এক কাজ করতে হয়।
তা আমরা রেডি এবার রিল বানানোর জন্য। আর এই দেখো আমার ওই হনুমানটা দেখো আগেই রং টং মেখে সবুজ করে বসে রয়েছে। কখন থেকে বলছি স্নান করতে স্নান করতে, আর ওইটা এই আর এই যে এইটার এইটার বাদর হলো এইটা, এই যে একটা বাদর।
তাকাতে পারছি ভালো।
তো আমরা এখন তো রিল করব। তা বন্ধুরা আমাদের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ছোট্ট মতন একটু ব্লগটা দিয়েছিলাম, রেডি হচ্ছিলাম তাই। তা প্লিজ বন্ধুরা ভালো লাগলে ব্লগটা তোমার মানে আমার ডেলি ব্লগটা তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। Tata, bye bye.